রোববার দুপুর, হোটেলে ভিড়। কাঁপছে শহরের গর্জন আর শীতল বাতাসের মাঝে আলোচনা জমে উঠল দেশের অর্থনীতির ভবিষ্যৎ নিয়ে নানান মুখস্থ ভাবনা। Centre for Policy Dialogue CPD কর্তৃক আয়োজিত 360 Days of the Interim Government শীর্ষক নীতি সংলাপের কক্ষে বসেছিলেন দেশের শীর্ষস্থানীয় অর্থনীতিবিদ, বিশেষজ্ঞ ও রাজনৈতিক নেতারা। তাদের মুখে একটাই সুর, বড় ধস থেকে রেহাই পেয়েছি, তবে এখনো অনেক কঠিন পথ বাকি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, দায়িত্ব নেওয়ার সময় ব্যাংক খাত ছিল প্রান্তসীমায় দাঁড়িয়ে। অর্থনীতির এমন সংকটকালে সংকট মোকাবেলায় সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীল করাই ছিল প্রথম অগ্রাধিকার। এরই ধারাবাহিকতায় দ্রুত ব্যাংকিং খাতে সংস্কার শুরু হয়। আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সুসম্পর্ক রক্ষা করে বৈদেশিক অর্থ প্রদান নিশ্চিত করা হয়। তিনি স্বস্তি নিয়েই জানালেন, আমাদের অবস্থা শ্রীলঙ্কা বা পাকিস্তানের মতো হয়নি। প্রবাসী আয় ও রপ্তানি ভেঙে পড়েনি, ঋণ পরিশোধের বড় সহায়তা দিয়েছে। 2024 সালের 14ই আগস্ট থেকে বাংলাদেশ ব্যাংক বাজার থেকে ডলার কিনে 122 টাকা রক্ষার চেষ্টা করেছে। এর ফলে মুদ্রাস্ফীতি নেমে এসেছিল 10 শতাংশের নিচে। ভবিষ্যতে 5 শতাংশে নামিয়ে আনার প্রত্যাশা রয়েছে। ব্যালেন্স অব পেমেন্ট, বিওপি উদ্বৃত্তে ফিরেছে। গভর্নর জানান, ব্যাংক কোম্পানি আইন, মানি লন্ডারিং প্রতিরোধ আইন, ডিপোজিট ইন্স্যুরেন্স আইন সহ বিভিন্ন আইন সংশোধনের মাধ্যমে ব্যাংক খাতের স্বায়ত্তশাসন ও জবাবদিহি বাড়ানো হচ্ছে। অর্থনীতি ও অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, আমরা তিনটি টাস্কফোর্স গঠন করেছি: ব্যাংক খাত সংস্কার, মানি লন্ডারিং রোধ এবং ব্যাংক পর্যবেক্ষণ। কিউআর কোড ক্রেডিট কার্ড ব্যবহারের প্রসার, ন্যানো লোন, ছাত্র অ্যাকাউন্ট বৃদ্ধি এবং স্মার্টফোনের দাম কমিয়ে ডিজিটাল ব্যাংকিং সম্প্রসারণের পরিকল্পনাও এগোচ্ছে। এখানে উপস্থিত প্রধান অতিথি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন স্বীকার করলেন, অনেক ক্ষেত্রেই ব্যর্থতা রয়েছে, তবে সবখানে নয়। আমরা একটি কাঠামো রেখে যাব। তিনি আরও উল্লেখ করে বলেন, জুলাই অভ্যুত্থানের তরুণরা যেভাবে জীবন দিয়েছে তা অভূতপূর্ব। বেক্সিমকো সংকটের স্মৃতি জীবন্ত। প্রায় 38,000 শ্রমিক চাকরি হারিয়েছেন। একটি প্রতিষ্ঠান জামানত ছাড়াই 16টি ব্যাংক ও সাতটি আর্থিক প্রতিষ্ঠান থেকে 48,000 কোটি টাকা নিয়েছে, যার অর্ধেকই জনতা ব্যাংক থেকে এসেছে। সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বললেন, বিপর্যয় এড়ানো গেলেও সাধারণ মানুষের জীবনযাত্রায় কোনো গুণগত পরিবর্তন আসেনি। রাজস্ব আদায় কম এবং বেসরকারি ঋণ প্রবাহ সীমিত। সরকারের 38টি অর্থনৈতিক ও সামাজিক সূচকে নয়টি সবুজ, 18টি হলুদ ও 11টি লাল সংকেত পাওয়া গেছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসায় কিছুটা স্বস্তি থাকলেও স্বাস্থ্য, শিক্ষা, রাজস্ব ও সুশাসনের অবস্থা এখনও নাজুক। দীর্ঘদিনের বিনিয়োগ ঘাটতি, অবকাঠামো দুর্বলতা এবং জনবল সংকট স্বাস্থ্য ও শিক্ষা খাতকে ভেঙে দিয়েছে। রাজনৈতিক প্রভাব ব্যাংক খাতে ঝুঁকি বাড়াচ্ছে। তবে এর বিপরীতে কিছুটা ইতিবাচক দিকও রয়েছে। 14টি ব্যাংক বোর্ড ভেঙে পুনর্গঠন, আন্তর্জাতিক মানের ঋণ শ্রেণীবিন্যাস গ্রহণ এবং 23,000 কোটি টাকার বিশেষ ঋণ তহবিল গঠন করা হয়েছে। অধ্যাপক মোস্তাফিজুর রহমান বলেন, স্থিতিশীলতা ফিরলেও প্রধান চ্যালেঞ্জ হলো তা বিনিয়োগ ও কর্মসংস্থানে রূপান্তর করা। অর্থনীতির ধারাবাহিক উন্নয়নের জন্য এটাই মূল কথা।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী মন্তব্য করেন, টেকসই সংস্কারের জন্য রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন জরুরি। তিনি জাতীয় ঐক্য কমিশনের উদ্যোগকে প্রশংসা করে বলেন, বেসরকারি খাতের ভূমিকা বাড়াতে হবে, দুর্নীতি কমাতে সরাসরি সেবা প্রদানকারীর সঙ্গে যোগাযোগ কমানোর প্রয়োজন। বাংলাদেশের অর্থনৈতিক গল্পটি এখনও অসম্পূর্ণ। অন্তর্বর্তী সরকারের পদক্ষেপে স্থিতিশীলতার ছোঁয়া আসলেও অবকাঠামোগত দুর্বলতা ও দীর্ঘমেয়াদী সংকট মোকাবেলায় রাজনৈতিক ও নীতিগত দৃঢ়তা প্রয়োজন। বাস্তবতা হলো, অর্থনীতি শুধুমাত্র সংখ্যার খেলা নয়, মানুষের জনমানের প্রতিফলন। এই সংকটপূর্ণ সময় থেকেই সকলের শিক্ষা নিতে হবে, কঠোর সংস্কার ও স্বচ্ছতার পথ খুলতে হবে, না হলে অস্থিরতার ছায়া থাকবে বিনিয়োগ ও উন্নয়নের আকাশে। দেশের অর্থনীতির নির্ভরযোগ্যতা ফিরিয়ে আনতে হবে, তারই মাঝে নিতে হবে ভবিষ্যতের সমৃদ্ধি। অর্থনীতি যখন মানুষের জীবনের স্পন্দন, তখন সেটাকে টিকিয়ে রাখা মানেই দেশের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখা।